শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। ঠিক কিনা? একদিকে বাংলার জনগণ ষোলো সতেরো বছরের স্বৈরাচারীকে বিদায় করলেও এরপরেও আমরা আমাদের উপদেষ্টা কমিটির ভিতরে কিছু নাস্তিকদের দোসরদেরকে দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই চক্রান্ত যদি আবারও করা হয়, মনে রাখবেন বাংলার জনগণ দেখিয়েছে ষোলো সতেরো বছরের স্বৈরাচারীকে চল্লিশ মিনিটের মাথায় যারা বিদায় করতে পেরেছে, বর্তমান সময়ের উপদেষ্টারাও যদি আমানতের খেয়ানত করে তাদেরকে বিশ মিনিটের মাথায় বিদায় করতে দ্বিধা করা হবে না। ঠিক কিনা? জোরে কর। যারা এলজিবিটি সাপোর্ট করে, সমকামিতা সাপোর্ট করে, এই সমস্ত এই সমস্ত সমকামীদেরকে আমরা আমাদের নতুন বাংলাদেশে দেখতে চাই না। যারা অতীতে স্বৈরাচারীদের প্রেতাত্মা হয়ে আমাদের সমাজে নোংরাতা ছড়িয়েছে, এদেরকে বাংলার জনগণ নতুন বাংলাদেশে দেখতে চায় না। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? এ ভাইরা আমার, নতুন বাংলাদেশ যেহেতু নতুন ভাবে কথা হবে ইনশাআল্লাহ। তবে আমরা বলতে চাই, এক স্বৈরাচারের বিদায় হলেও এখনো এদেশ আমাদের কাছে নিরাপদ মনে হচ্ছে না। চাঁদাবাজি আগেও চলেছে, এখনো কেউ কেউ করার পায়তারা করতেছে। শিক্ষা নিতে হবে অতীত থেকে। কেউ যদি অতীত থেকে শিক্ষা না নেয়, এখনো জায়গায় জায়গায় আমরা অনেক জায়গায় দেখছি কিছু কিছু জায়গায় আলেমদেরকে অত্যাচার করা হচ্ছে, কিছু কিছু জায়গায় মাহফিলেও আমাদের দেশের নব্য নেতারাও ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে সময় পার করছে। আমরা নতুন কোন বাংলাদেশকে নতুন কোন স্বৈরাচারীদের হাতে তুলে দিতে চাই। এজন্য আমরা ক্ষমতার পালাবদল অতীতে দেখেছি, এক সরকার গিয়েছে তো আরেক সরকার এসেছে, শান্তি আমরা দেখি নাই। শান্তি যদি দেখতে চান, কোরআন সুন্নাহর দেশ ছাড়া শান্তি এদেশে আশা করা যায় না। এজন্য কোরআন আছে যেখানে, জবান খুলে বলেন ইসলাম আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ। আল্লাহ পাক এদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করুক, বলেন আমিন। কোরআন সুন্নাহর দেশ হিসেবে কবুল করুক, বলেন আমিন। যারা দাঁড়া আছেন বসেন, সবাই বসে যান। আপনারা সময় যদি দেন ইনশাআল্লাহ, বেশিক্ষণ নয়, মাগরিবের আগ পর্যন্ত যথেষ্ট সময়, বেশিক্ষণও নয় আবার কমও নয়। আমরা সাধারণত প্রধান আলোচক হলে অতটুকুই কথা বলি। অন্তরে ধারণ করতে যে একশো বার শাহাদাত বরণ করতে হলে একশো বার শাহাদাত বরণ করতে রাজি কারা কারা দুহাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করে নাস্তিকেদের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকেদের চেলা চামুন্ডা গুলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। ঠিক কিনা ভাইরা? আমরা আমাদের পরিচয় কি? আমরা ইমানদার। আমাদের পরিচয় কি? আমরা মুসলমান। যারা এখানে আছেন সকলেই তো মুসলমান, সকলেই মুসলমান, বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের খুসুসি রহমত আমাদের উপরে। আমরা কি আল্লাহকে বলছিলাম যে আল্লাহ মুসলমান বানান? হ্যাঁ, বলছিলাম যে মানুষ বানান? আল্লাহ মানুষও বানিয়েছেন, মুসলমানও বানিয়েছেন। যদি আল্লাহ পাক আমাদেরকে হিন্দু বানাতেন বড় বিপদে পড়তাম, খ্রিস্টান বানাইতেন বিপদে পড়তাম, নাস্তিক বানাইতেন বিপদে পড়তাম, ইয়াহুদির ঘরে জন্ম দিতেন তো বিপদে পড়তাম। কেন? বলে ইয়াহুদির ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া বহুত টাফ, এত সোজা না, অনেক কঠিন। কেননা আপনি ফিতরতি ভাবে জন্মসূত্রে আপনি ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করবেন, বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করবেন, আবার মুসলমান হবেন, এটা অনেক কষ্টের বিষয়। গ্যারান্টি নাই যে মুসলমান হবেন, কিন্তু আলহামদুলিল্লাহ ইমানদারের ঘরে জন্ম নিয়েছেন, আশা করা যায় একদিন না একদিন জান্নাতে যাবেন। কারণ রাসূল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। কেউ ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে একবার যদি কালেমা পড়ে ও জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ, আস্তে কোন কে জোরে কোন।
নবীর কথা সত্য না মিথ্যা? রাসূল বলেছেন কেউ ঈমানের সঙ্গে একবার পড়বে তো কোথায়? জান্নাতে। তাহলে যে ব্যক্তিটা মুশরিক হয়ে জন্মগ্রহণ করলো তার কি কালেমা পাঠ করার সুযোগ আছে? তাহলে তে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তবে কপাল যদি ভালো থাকে হয়তো এক হাজারের ভিতরে একজন যারা মুশরিকের ঘরে জন্ম নিয়েও কি হয়? মুসলমান। তবে এটা কঠিন, বহুত কঠিন। আর ইমানদারের ঘরে জন্মগ্রহণ করবেন, গুনাহ হইলেও যত খারাপ কাজ করেন এরপরেও আল্লাহ পাক একদিন না একদিন কোথায় নিবেন? জান্নাতে। তবে হ্যাঁ, একদিন যে একদিন নিবেন, একটু পিটান দিয়ে নিতে পারেন, গুনাহের কারণে সাময়িক আযাব দিয়ে নিতে পারেন, তবে নিবেন ইনশাআল্লাহ। আমার তো বিশ্বাস এখানে আমরা যারা বসা প্রত্যেকে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে জান্নাতে নিবে না নিবে কাকে? কে কাকে নিবে? কারণ আমরা শেষ জামানায় আসছি, শেষ জামানায় আমরা আসছি। ফিতনা আমাদের চতুর্দিকে ভরা, ফিতনা আমাদের পকেটে ভরা, ফিতনা আমাদের চোখে ভরা, ফিতনা আমাদের মোবাইলে ভরা। এই ফিতনার পরেও যে নামাজ পড়তেছে, আল্লাহ পড়াচ্ছেন, এই ফিতনার পরেও যে দ্বীনের বয়ান শোনার জন্য আনতেছেন, জান্নাতে নিবে না তো কাকে দিবে? তবে হ্যাঁ, তবে হ্যাঁ, জান্নাত যে দিবেন আল্লাহ পাক, এই জান্নাতে দেওয়ার জন্য উপযুক্ত করে দিবেন। যেমন সাদা কাপড় পরে আসছি, একটু ঝোল লাগলো, ময়লা লাগলো, আপনার বউ ধুইতে গেল, গ্রামগঞ্জের মহিলারা কাপড় ধুইছে, এখানে ভিতরে একটা কাপড় বাঁধে আগে মাজায়, বাইদা হাতের ভিতরে নেয়, নিয়ে এখানে উঠে দেয় আছাড়। কি আছাড় দেয়? তাও ভালো জায়গায় না, খরখরা জায়গায়। এই খরখরা জায়গায় আছাড় দেয় যাতে যাতে ময়লাগুলো দূর হয়। অথবা ওয়াশিং মেশিনেও যদি ফেলেন, এমনি এমনি ঘুরে। কি বলেন? আপনি যদি ওয়াশিং এর ভিতরে ঢুকেন আপনি থাকতে পারবেন নাকি? ঘুরে। এই ঘোরার কারণেই পরিষ্কার হয়। আর আপনি আপনার বউরে বললেন, এরে গোলামের জি, ছয়শো সাতশো টাকার গজের কাপড় এত জোরে জোরে আছাড় দিতেছো, মায়া লাগে না? এখন আপনার বিবি করলো কি যে আমার স্বামী যেহেতু জোরে জোরে ডললে কষ্ট পায়, আদর করে ধুয়ে এবার এমনি এমনি ধুইতেছে, সাবানটা নিয়ে এই মোহাব্বত করে আদর করে করে ধোয়। পরের দিন স্ত্রী স্ত্রী করে সুন্দর করে মাঞ্জা দিয়ে পাঞ্জাবি পরছেন, তাকায় দেখেন এখানে ময়লা, এখানে ময়লা, এখানে ময়লা, মেজাজ কিছু খারাপ হয়। তোর মতো মহিলারা বিয়ে করে জিন্দেগি শেষ, কাপড় ধুইতে পারস না। এবার বোর কাছে কাপড়টা ফিকা দিয়ে ফেলাইলেন, নে তোর কাপড় তুই নে, কি ধুইলি এটা? আপনার বিবি বলবে, আছাড় দিলেও দোষ, আদর করলেও দোষ। কাপড়ের ভিতরে ময়লা লাগছে, আদর করলে যাবে ময়লা? এই কাপড়কে পরিষ্কারের জন্য জোরে ডলতে হবে, আছাড়ও দিতে হবে। ইমানদারের বডিতেই মাঝে মাঝে গুনাহের ময়লা, জেনার ময়লা, গীবতের ময়লা, শিকায়তের ময়লা, শত্রুতার ময়লা লাগে। আল্লাহ পাক ইমানদারকে জাহান্নামে দেন সাজার জন্য না, ময়লা দূর করে জান্নাতের উপযুক্ত বানানোর জন্য। এটা কিছু ময়লা থাকে, এই ময়লা দূর করার জন্য দেন। ময়লা দূর হবে তো ইনশাআল্লাহ আমিনিন সোজা জান্নাতে ঢুকায় দিবে।
এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মুসলমান হিসেবে বানাইলাম, ইমানদার বানাইলাম। ইমানদারের গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে তারা মুমিন। আল্লাহকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে যারা বিশ্বাস করে তারা কি? জোরে বলেন কি? আমরা এখানে মুমিন না মুসলমান? মুমিন। মুসলমান এক জিনিস, মুমিন আরেক জিনিস। অধিকাংশ মানুষ মুমিন কিন্তু মুসলমান নয়। কারণ কি? মুমিনটা আল্লাহ পাককে না বিশ্বাস, আল্লাহ পাককে বিশ্বাস করে না দেখে কালেমা পাঠ করলেই মুমিন হয়। আর মুসলমান হওয়ার জন্য ঈমানের তিনটা গুণ যখন বান্দার মধ্যে অবশিষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই তিনটা গুণ যখন বান্দার ভিতরে ঢুকে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পরিপূর্ণ মুসলমান হিসেবে পরিণত করে দেন। ঈমানের তিনটা গুণ হইল কি? এক নম্বর তাসদিক বিল জিনান, দুই নম্বর ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান। এখানে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষ মুমিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের ভাষায় সুন্দর করে মুমিন বলে সম্বোধন করেছে। আমার আল্লাহ পাক অন্যান্য নবীদের উম্মতদেরকে মিসকিন বলে সম্বোধন করেছেন, কিন্তু কোরআনের ভাষায় আল্লাহ পাক আমাকে আপনাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে মুমিনের দল বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। আমার নাম আল্লাহ পাক মুমিন দিয়েছেন, আপনার নাম মুমিন দিয়েছেন। যাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি মহব্বত করে, আমার আল্লাহ পাক তাকে মুমিন বলেন। যাকে আল্লাহ পাক বেশি মহব্বত করেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলেন। এ মুসলমান সন্তান যদি কারো দশ পাঁচটা হয়, সবাইকে আব্বা বলে ডাকে না, কাউকে বাদাম্মা ডাকে, কাউকে এটা নামে ডাকে, কাউকে ওই নামে ডাকে, কাউকে কয় এই টোটো কোম্পানির ম্যানেজার। আবার যেই লোকটা, যেই সন্তানটা অনেক মহব্বতের সন্তান, তাকে ডাক দেয় আব্বা। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বাবার জন্য চোখের মনি করে নিয়েছেন, যার কারণে বাবা সন্তানকে জন্ম দেওয়ার পরেও আব্বা বলে ডাক দেয়। আমার আল্লাহ পাক আপনাকে আমাকে ইমানদার বলে ডাক দিয়েছেন কেন? কারণ ইমানদাররা আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তর কেড়ে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পছন্দ করেন, যার কারণে জায়গায় জায়গায় আল্লাহ পাক মুমিন বলে ডাকে। কিন্তু মুমিন যখন নামাজ পড়ে না, রোজা রাখে না, সুন্নাত মানে না, আমার আল্লাহ বলে ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে এমন এক দল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে, ইমানদার দাবি করে নামাজ নাই, ইমানদার দাবি করে রোজা নাই, ইমানদার দাবি করে সুন্নাত নাই, ইমানদার দাবি করে ঘুষ খায়, ইমানদার দাবি করে চান্দাবাজি করে, ইমানদার দাবি করে সুদ খায়, ইমানদার দাবি করে এমন কোন অন্যায় নাই যেটা করে না। আমার আল্লাহ বলে, এ মুসলমান যারা এই টাইপের, আমি আল্লাহ বললাম, যারা মানুষের মধ্য থেকে ইমানদার দাবি করে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মানে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, এরা যতই নিজেদেরকে মুমিন দাবি করুক না কেন, আমি বললাম এরা মুমিন নয়, এরা হলো বেঈমান, এরা মুনাফিক, ঠিক কিনা?
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা? মুসলমান দাবি করে নামাজ নাই। আল্লাহ পাক বলেন জমিনের মধ্যে আমি আল্লাহ পাক সবচাইতে বানি আদমকে সম্মানিত বানাইলাম। আমার আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, জমিনের মধ্যে সবচাইতে সম্মানিত আমি আল্লাহ পাক বনি আদমকে পাঠাইছি। কিন্তু আমার আল্লাহ পাক বলেন যদি এরা সম্মানিত, কিন্তু এরা সব সম্মানিত হওয়ার পরে আসমানের ফেরেশতার চাইতে দামি হয়ে যায়। আর যখন এদের দাম কমে যায় এরা কুকুর, গরু, ছাগল, হায়াওয়ানের চাইতেও খারাপ হয়। এ ভাইরা আমার, আমরা সবাই এখানে মানুষ, দাম বেশি না কম? কথা কয় না, বেশি না কম? সবাই তো এখানে মানুষ। আসলে কি সবাই মানুষ? কিছু অমানুষ আছে না নাই? মানুষের চেহারায় দেখা কিছু চোর আছে না নাই? মানুষের মতো দেখতে দেখা যায় কিছু বেঈমান আছে না নাই? মানুষ মতো দেখা গেলেই হয় না। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আমার আল্লাহ ডাক দেয়া বলেন এদের অন্তর আছে এরা বুঝে না, চক্ষু আছে দেখে না, কর্ণ আছে শুনে না। এরা কারা? বলে এরা হলো সব গরু ছাগল হায়াওয়ানের মতো, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন না না, বরং তার চাইতেও খারাপ, বালহুম আদল। একটা মানুষকে আমার আল্লাহ সম্মানিত বানাইলেন, সম্মানিত বানানোর পর আবার বলতেছেন গরু ছাগলের চাইতে খারাপ। আচ্ছা বলেন তো, মুসলমান হিসেবে নামাজ আমাদের উপরে ফরজ কি ফরজ না? কুকুর নামাজ পড়ে, গরু ছাগল পড়ে না? কুকুর নামাজ পড়ে না, গরু ছাগল নামাজ পড়ে না। আল্লাহ বলে তোরে মুসলমান বানাইলাম, ইমানদার বানাইলাম, তুইও নামাজ পড়স না। যেই ব্যক্তিটা মুসলমান হওয়ার পরও নামাজ পড়ে না, কুকুরও নামাজ পড়ে না, আমার আল্লাহ বলে তার মানে তোর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ নাই, সব সমান। কুকুরের ইবাদত নাই, তোর ইবাদতের টেনশন নাই, তার মানে তোর ভিতরে আর কুকুরের ভিতরে বিন্দু মাত্র ফারাক নাই। আমার আল্লাহ ডাক দেয়া বলেন বরং কুকুরের চাইতেও খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা কুকুরের চাইতেও খারাপ, হায়াওয়ানের চাইতেও খারাপ। প্রশ্ন যদি করি বলেন তো এলাকার মধ্যে চান্দাবাজি করে মানুষ না কুকুর? কথা কয় না? মানুষ। এলাকার মধ্যে মনে করেন দোকান আছে বাজারে, বোয়ালমারি বাজারে দোকান আছে, কোনোদিন তো এরকম হয় নাই কুত্তা চারজন দশজন মিলে যায় বলতেছে এই আমরা কুত্তা সমিতি চলে আসছি। এই যে কুত্তা সমিতির সেক্রেটারি, এ সভাপতি, এ কেশিয়ার, এই মাস শেষে দশ হাজার টাকার চান্দা না দিলে দোকান বন্ধ, হরতাল হরতাল, এই টাইপের কথাবার্তা বইলা কুকুর কি চান্দা খাইছে না মানুষ খায়? গত এক মাস আগে এক পল্টনের দোকানদার কইতেছে, হুজুর বরকত বাড়ছে, ব্যবসা কেমন চলে? বরকত বাড়ছে। কেন? আগে প্রত্যেকদিন দোকানে চান্দা দিতাম আড়াইশো, আর এখন দিই সাড়ে তিনশো।
বরকত বাড়ছে। আচ্ছা বলেন তো, এই চান্দাবাজি করলো যেটা মানুষ না গরু, কুকুর না মানুষ? আল্লাহ বলে যে এই কাজটা তুমি করো, এই কাজটা কুকুর করে না, শুয়োর করে না, কিন্তু তুমি করার কারণে তুমি কুকুর শুয়োরের চাইতেও খারাপ। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। দাঁড়ায় যারা আছেন পকেট সাবধান। এই যে শুনতেছেন, হা করে পরে দেখবেন পকেটের থেকে মোবাইল নাই, ফেসবুকের আমল শেষ। কথা ঠিক না? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ভাইরা আমার, সবাই রে মানুষের মতো দেখা যায়, কিন্তু সব মানুষ না। আমার আল্লাহ বলে যখন সম্মানিত হয় তখন আসমানের ফেরেশতার চাইতে সম্মানিত ঈমানের কারণে, আর যখন দাম কম হয় ঈমান না থাকার কারণে কুকুরের চাইতেও খারাপ হয়। আল্লাহ পাক কত সম্মানিত আপনাকে আমাকে বানাইলেন, চিন্তা করে দেখেন। এই জমিনের মধ্যে সবচাইতে প্রথম ঘর বাইতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর ঘরটা বাইতুল্লাহ তওয়াফ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ বানায় দেয়। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তওয়াফ করার দ্বারা এই ফায়দা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মান দাখালাহু কানা আমিনা। কোন ইমানদার যখন বাইতুল্লাহ ঢুকবে, অপরাধী যতই বড় হোক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ নিরাপদ বানায় দেয়। রাসূল ডাক দেয়া বলে, একদিন কাবা তওয়াফ করার বলে, কাবা তোমার সম্মান মালিকের দরবারে অনেক, তুমি কি জানো তোমার সম্মান এত হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরেক দলের দাম বেশি। নবী ডাক দেয়া কয়, তোমার সম্মান অনেক বেশি, অনেক বেশি, তবে যেই সমস্ত বান্দারা তোমাকে তওয়াফ করার জন্য এই জায়গায় আসে, আমার আল্লাহ পাকের দরবারে তুমি কাবার চাইতে ওই বান্দা ইমানদারের দাম কোটি কোটি গুণে বেশি। কাবার চাইতে আল্লাহ পাক একটা ইমানদারের দাম বেশি রাখছেন। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও যখন দামি হয় আল্লাহ পাকের কাছে আসমানের ফেরেশতার চাইতে দামি, যখন দাম কমে যায়, যখন সম্মান কমে যায় ইমানের কারণে, তখন কুকুরের চাইতেও কম দামি হয়। এই জন্য ভাইয়েরা আমার, বান্দার দাম শুধুমাত্র কিসের কারণে বলেন তো? ইমানের কারণে। ইমান যার দিলে আছে সম্মান তার বেশি, ইমান যার দিলে নাই তার সম্মানও নাই। ইমানটা তিনটা জিনিসের সমন্বয় কি ইমানটা পরিপূর্ণ হয়। এক নাম্বার তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করা। এক নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করা। আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, জান্নাত আছে বিশ্বাস করি, জাহান্নাম আছে বিশ্বাস করি। এই যে আজকের মজমায় যে বসছেন, এই মজমায় যারা বসছেন আল্লাহকে পাওয়ার জন্য তো ইনশাআল্লাহ।
একদল ফেরেশতারা বলবে, মালিক এই বান্দারা এখানে বসছে। আল্লাহ পাক বলেন কেন বসছে? বলে তোমাকে চায়। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এরা কি আমাকে দেখছে? বলে না, দেখে নাই। আর কি চায়? বলে জান্নাত চায়। বলে জান্নাত দেখছে? বলে না, দেখে নাই। আর কি চায়? বলে জাহান্নামের আগুন থেকে নাজাত চায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল, যেই বান্দা আমাকে দেখে না, আমার জান্নাত দেখে না, আমার জাহান্নাম দেখে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম শুধুমাত্র বিশ্বাসের উপরে যারা এখানে বসলো, আমি আল্লাহ তাদের সব অতীতের গুনাহ মাফ করে দিলাম। শুধুমাত্র বিশ্বাসের কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে মাফ করার ঘোষণা করে দিলেন। এ মুসলমান, এই জন্য তাসদীক বিল জিনান হলো ঈমানের প্রথম শর্ত। অন্তর দিয়া বিশ্বাস করব আল্লাহ আছে না নাই। আমরা সবাই বিশ্বাস করি তো? করে না? করি তো? আমরা বিশ্বাস করি, ইহুদিরাও বিশ্বাস করে, বুঝছেন? ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ আছে, আমরাও বিশ্বাস করি আল্লাহ এক। পার্থক্য কোন জায়গায়? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ একজন আছে, তবে তারা বলে, ইহুদিরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর হলো আল্লাহর পুত্র। নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। তারা আল্লাহকেও মানে আল্লাহর সঙ্গেও শরীক করে দেয়। নাসারারা আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সঙ্গে আরেকজনকে শরীক করে। আর আমরা ইমানদার যারা আছি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমরা আমাদের জানটা চলে গেলেও বলবো আমার আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত শেষ হয়ে যাবে একবার নয় একশো বার, এরপরও আমরা ফাঁসির মঞ্চেও দাঁড়িয়ে বলবো আমার আল্লাহ কয়জন? এটা আমাদের ঈমান। তাসদীক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবো আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ একজন, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি কারো থেকে জন্ম নিই নাই, কারো থেকে জন্ম হইও নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একজন একক কিয়ামত পর্যন্ত আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বিশ্বাসের নাম ঈমান। ঈমানের প্রথম ধাপ তাসদীক বিল জিনান। দুই নম্বর ঈমানের দ্বিতীয় ধাপ ইকরার বিল লিসান, অন্তর দিয়া বিশ্বাস করার পর জবান দিয়া বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তর দিয়া বিশ্বাসের পর জবান দিয়া স্বীকার করা, এটা ঈমানের দ্বিতীয় নম্বর আলামত। প্রত্যেকটা ইমানদার জবান দিয়া স্বীকারের জন্যই সে ইমানদার হয়, মুসলমান হয়। আবু তালেব পয়গম্বরের চাচা ছিল, জবান দিয়া স্বীকার না করার কারণে জান্নাতি না জাহান্নামী?
সাকরাতুল মাউতের সময় যখন আবু তালেব মৃত্যুর অবস্থায় যখন জর্জরিত, নবী আমার কানের সামনে এসে ডাক দেয়া বলে, চাচা একটা বারের জন্য আপনি জবানটা খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা ডাক দেয়া বলে, মোহাম্মদ তোমাকে বিশ্বাস করি, মানি, জানি, সবকিছুই স্বীকার করি, কিন্তু তুমি জবান দিয়ে স্বীকার করার জন্য বলতেছো এটা পারবো না, কারণ জবান দিয়ে স্বীকার করার পর আমার বংশের মানুষটাই আমাকে গালি দিবে, জবান দিয়ে স্বীকার করার পর আমার বংশের মানুষটাই খারাপ বলবে, অন্যান্য কথা বলবে, বংশের মানুষদের কথা শুনতে পারবো না। এতটুকুনের জন্য আবু তালেব কালেমা স্বীকারোক্তি দেয় নাই, যার কারণে যুবকরা ভাই, প্রত্যেকটা যুবক যদি মনে করেন আমি মুসলমান, আমি ইমানদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারউ মাআ মান আহাব্বা, মহব্বত যার সঙ্গে হাসর হবে তার সঙ্গে। দাড়ি নাই, যদি জিজ্ঞাসা করে কবরে যাওয়ার পরে কিরে চেহারা কার মতো, কবর ডোনাল্ড ট্রাম্পের মতো। কথা কয় না, চেহারা কার মতো? ট্রাম্পের মতো। ট্রাম্পের মতো চেহারা যার, তাকে ট্রাম্পের সঙ্গে জাহান্নামে পাঠা। আর মদিনাওয়ালা নবীর সঙ্গে চেহারার যদি মিল থাকে, যা মদিনাওয়ালা নবীর সঙ্গে জান্নাতে পাঠায় দেয়। এই যুবকরা, আমরা কি ট্রাম্পের সাথে জান্নাতে জাহান্নামে যেতে চাই, রাসূলের সঙ্গে জান্নাতে যেতে চাই? রাসূলের সাথে জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে দাড়ি রাখা লাগবে কিনা? কথা কয় না। এখন যদি বলি কারা কাদের কাদের দাড়ি না, একটু হাতটা উঠায় দাড়ি রাখবেন দেখি কারা কারা হাতটা তুলে, ইমানের সাহস আছে কার কার দেখি, যাদের দাড়ি নাই ইনশাআল্লাহ রসুলের মতো দাড়ি রাখবো। দেখছেন এখন চিন্তা করতেছে, দুই একজন তুলছে। আল্লাহ পাক যারা তুলছে এদের নিয়ত কবুল করুক, বলেন আমিন। যারা তুলছে এদের নিয়ত কবুল করুক, এদেরকে রসুলের সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমরা হাতও তুলি না, নিয়তও করি না, তো সে জানেও না যে নিয়ত করার মাধ্যমেও আল্লাহ পাক একটা সওয়াব লিখে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানাতিন, কেউ যদি খালি নেকের নিয়ত করে, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, কিন্তু সে নেক কাজটা করতে পারে নাই, তবুও আল্লাহ পাক তার আমলনামায় একটা পূর্ণ নেকি দান করে দেন। সুবহানাল্লাহ, আস্তে কোন কা জোরে কোন। এই যে সুবহানাল্লাহ বললেন, একবার সুবহানাল্লাহ, রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, কেউ সুবহানাল্লাহ বলল তো জান্নাতে ফলের গাছ লেগে গেল। এখন যারা বলেছেন একটা লেগে গেছে, আবার যারা বলছেন আরেকটা লাগছে, এখন আরেকটা লেগে গেছে। যত বলবেন তত লাগবে। সুবহানাল্লাহ, জবান খুললেই কি, জবান খুললেই কি সওয়াব। এরপরে গাছ যেটা, এটা কত বড়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গাছটা লাগবে এই গাছটা এত বড়, জান্নাতের যে গাছটা লাগতেছে গাছের গোড়াটা এত বড় আর এত মোটা, দ্রুতগামী ঘোড়া যদি মিনিমাম একশত বছর পর্যন্ত দৌড়ায় গাছের ছায়াও শেষ করতে পারবে না। আবার লেগে গেছে। আমরা ফকির, আমরা ফকিরের জাত, যার কারণে বারান্দায় দুই চারটা গাছের টব লাগায় বলে এটা আমার বাগান, কিন্তু জান্নাতে যে একটা সুবহানাল্লাহর কারণে জান্নাতে গাছ লাগতেছে, ওদিকে আমাদের নজর নাই।
ভাইরা আমার, ইমানদারের সব কিছুতে লাভ, লস লসের কোনো প্রজেক্ট নাই, লসের কোনো প্রজেক্ট নাই। এই কারণে ইমানের তিন নম্বর আলামতটা হলো সবচেয়ে বড় আলামত। আমাদের দেশে অধিকাংশ মানুষের বাকি দুইটা আছে, লাস্টেরটা নাই। কালেমাও পড়ে, অন্তরেও বিশ্বাস করে, কিন্তু মানে না। আবার চাপাবাজির সময় এক নম্বর, আমরা তাহাজ্জুদ পড়ি আশি রাকাত, কথা কয় না। ওই তাহাজ্জুদ পড়ার নাম বুজুর্গি না, বুঝছেন? তাহাজ্জুদ পড়ার নাম বুজুর্গি না, কোরআন পড়ার নাম বুজুর্গি না। যদি কোরআন আর তাহাজ্জুদ পড়ার নাম বুজুর্গি হইতো, জায় নামাজের নাম বুজুর্গি হইতো, আমাদের সাবেক প্রধানমন্ত্রী অনেক বড় বুজুর্গ ছিলেন। কারণ উনি বলতেন যে আপনি ঘুমের থেকে উঠতে কি খুঁজেন? কি খুঁজেন? জায় নামাজ আর কোরআন খুঁজে। তো জায় নামাজ কোরআন খুঁজে, তার মানে কত বড় বুজুর্গ। কিন্তু এদিক দিয়ে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় নিতেন। তার মানে বোঝা গেল কোরআন খুঁজার নাম বুজুর্গি না, কোরআন দেখার নামও বুজুর্গি না। কোরআন ইয়াহুদি নাসারারাও রিচার্জ করে। আপনি আমি কি করি? আমাদের চেয়ে বেশি করে মিয়া। কিন্তু মনে রাখবেন, এগুলো মানার নাম হচ্ছে কামিয়াবি। শয়তানও জানতো, মানতো না। আপনি আমিও জানি, মানি না। আমার মধ্যে আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। এজন্য আমাদের বুজুর্গরা বলেন, আগার মানুগি তো বানুগি, কেউ মানবে তো আল্লাহ তাকে বানায় দিবে। সুবহানাল্লাহ, মানবে তো বানায় দিবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের কথা বলা, আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে বান্দাকে ফেরত রাখা, এটা হলো ইমানের বড় আলামত। এজন্য ইকরার বিল লিসান, এটার পরের লাস্টেরটা হইলো আমল বিল আরকান। সুদ থেকে বাঁচা, ঘুষ থেকে বাঁচা, জিনা ব্যভিচার থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, ছোট থেকে ছোট নেক করা। অর্থাৎ আল্লাহ পাক যত হুকুম আহকাম দিয়েছেন সব কিছু মানার নাম হলো ইমানদারি। কি ঠিক না? ইমানের গুণ তিনটা। এই তিনটা যদি কারো ভিতরে থাকে তাহলেই বলা হয় মুসলমান। কি কি বলা হয়? মুসলমান। এই কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, এ মুমিনের দল, তোমরা ইসলামের ছায়ায় ঢুকে যাও। এ ইমানদারের দল, পরিপূর্ণ ইসলামের ঘরে ঢুকে যাও। এখানে যতগুলো মানুষ আছেন সবাই ইমানদার, কিন্তু ইসলামের ঘরের মধ্যে সবাই কিন্তু ঢুকে না। যার কারণে ঘুষ খায়, যার কারণে সুদ খায়, যার কারণে জেনা করে, ব্যভিচার করে, এলাকার মধ্যে চাঁদাবাজি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার যদি বানায়, মুসলমান নবীর উম্মতরা ইমানদাররা ইমানদার হবে, মুসলমানও হবে। আল্লাহ পাকের যত হুকুম হাকাম আছে সব মানবে, যত গুনাহ আছে সবগুলো থেকে বেঁচে থাকবে। এটার নাম বলা হয় মুমিন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানায় দেখ, বলেন আমিন। মুমিন হতে গেলে যতগুলা গুণ দরকার, অসংখ্য গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, সব মুমিনরা সফল হয়েছে, সব মুমিনরা সফল হয়েছে। ভাই, যারা উঠাউঠি করবেন উঠে যান, অনেকের কার্যক্রম আছে, বাজার সদাই করা লাগবে, উঠেন। এরপরে যারা দাঁড়ায় আছেন আপনারা ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকেন। এই যে যারা দাঁড়ানো আছেন ভিতরে ঢুকেন।
ঢুকেন, ভিতরে ঢুকেন। যারা দাঁড়ায় আছেন এরা ভিতরে ঢুকেন, আর যারা যারা যাওয়ার তারা যান। পরিস্থিতি ঘোলাটে করেন না। কাম নাই কাজ নাই, মুতে ধরছে অযথা উঠে। মুতে ধরলে এক নম্বর উঠাবেন যে আমার ইস্তেঞ্জা ধরছে, উঠবো। মাগরিবের আগে সময় দেওয়া হবে, টেনশন নাই। ইস্তেঞ্জাও করতে পারবেন, ওযুও করতে পারবেন ইনশাআল্লাহ। তা দেখেন, ইমানদারের তিনটা গুণ, এটা হচ্ছে মূল। আমরা যারা এখানে ইমানদার আছে, আমাদের দুইটা আছে, কিন্তু বাকিটা নাই, শেষ নাম্বারেরটা নাই। শেষ নাম্বারেরটা যেটা, এটাই মূল। এটা কি? ইমানদার হব, একটা জিনিস আজকে মাথার ভিতরে নিয়ে যাব, কি? যত ছোট থেকে ছোট নেক এগুলো ছাড়বো না, ছোট থেকে ছোট গুনাহ করব না। এই স্লোগানে যদি কেউ বাসা পর্যন্ত যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ প্রকৃত মুমিন হওয়া যাবে বলে আশা করা যায়। কি বলেন, ঠিক না? আমরা প্রকৃত মুমিন হতে